আমার প্রিয় সন্তানরা কেমন আছে? আজ হনুমানজির পক্ষ থেকে অনেক শক্তিশালী বার্তা এসেছে এবং আপনাকে এই বার্তাটি উপেক্ষা করতে হবে না। আজ যে ডাউনলোড এসেছে তা এমন কারো জন্য যিনি শুধু তার নিজের অর্থ দ্বারা মানে। সে তার জীবনে খুব ব্যস্ত হয়ে পড়েছে, এতটাই যে সে এখন কারো জীবনে হস্তক্ষেপ করতে পছন্দ করে না বা ছিদ্র করে। সে তার জীবনে খুব শান্ত ও ব্যস্ত থাকতে শুরু করে। কিন্তু আপনার চারপাশে এমন কিছু লোক আছে, তথাকথিত ঘুমন্ত মানুষ আছে যারা আপনার জীবনে এত ব্যস্ত কেন? কেন তাদের দিকে মনোযোগ দিচ্ছে না? তুমি তাদের সাথে যোগাযোগ করছো না কেন? কেন তুমি তাদের বিনোদন দিচ্ছ না? অথবা কেন তাদের পিএস ব্যক্তিগত স্থানে প্রবেশ করে না? এটা এত কঠিন যে বাকিরা ঘুমাচ্ছে না। তারা বুঝতে পারে কেন আপনি তাদের সাথে এটি করছেন। সেই ব্যক্তিটি খুব হতাশ এবং মুগ্ধ হয়েছে কেন আপনি তাদের বিনোদন করছেন না। তারা বুঝতে পারে না যে তোমার জীবনে কি ঘটেছে, এত খুশি, এতটা মনোযোগী হয়েছে। তুমি নিজেকে সুস্থ করে দিচ্ছ, নিজের দ্বারা অনেক বেশি ভালোবাসেন। আর তারা এসব দেখে ভালো লাগছে না। তারা মনে করে কেন তাদের দিকে মনোযোগ দিচ্ছে না, কেন তাদের পায়ের বিনোদন হচ্ছে না। তাদের অবস্থা রাখতে আপনার গলা চাপানোর মতো। তারা চায় তুমি তাদের সাথে কথা বলো, লড়াই কর, যাতে তোমার ফোকাস তোমার কাজ, তোমার জীবন এবং তোমার পরিবারকে তাদের পোষা কার্যক্রমে যেতে বাধ্য করে। তারা চায় যে আপনি ডিসিপ্লিনে থাকবেন না এবং আপনার লক্ষ্য থেকে দূরে সরে যাবেন। খুব স্পষ্ট বার্তা আছে যে এই ব্যক্তি আপনার সাথে তর্ক করতে চায়, লড়াই করতে চায়। শুধু কেন আপনি আপনার জীবনে এত ব্যস্ত এবং সুখী, কিন্তু আপনার কি শক্তি আছে? আপনি অজ্ঞাত কারো সাথে তর্ক করতে পছন্দ করেন না। আপনি এমন মানুষদের দেখতে পছন্দ করেন না যারা এত নেতিবাচক শক্তিতে বাস করে। এটা হতে পারে যে আগামীকালে এটা আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে যাতে আপনি আপনার ইতিবাচক বিশ্বসুখী শক্তি থেকে বের হয়ে তার নাটকটিতে আটকা পড়ে যান। কিন্তু এটাও সত্য যে তোমার এই শক্তি পিতা ঈশ্বরের ব্লেজিংয়ের কারণে, তার অনুগ্রহে আপনার জীবন এখন এত খুশি এবং মনোযোগ দিয়েছিল যে আপনি হাসছেন, হাসছেন এবং বাস করছেন এবং বাস করছেন। আর সেই ব্যক্তিটি ভেতরে কি খাচ্ছে? সে খুবই বিরক্তিকর। হ্যাঁ, সত্যি অনেক। আপনি এখন আপনার জীবনের বাস্তব উপায়ে খুব খুশি। আমি এখানে খুব শক্তিশালী শক্তি অনুভব করছি। তুমি তোমার জীবনটাকে ব্যক্তিগত রাখতে পছন্দ করো। আপনি গোপনীয়তা খুব মিষ্টি।
জীবনে আপনার জীবনে অনেক বড় অর্জনই হোক না কেন, কত পুরস্কার আসছে। তুমি এসব জিনিসকে মারতে পছন্দ করো না। তুমি এটা পছন্দ কর না। সবাইকে বলো যে আমার সাথে এমনটা ঘটেছে, আমি অনেক সফল হয়েছি। আপনি আপনার জীবনে বড় জিনিসটি ব্যক্তিগত রাখতে পছন্দ করেন এবং এটি আপনার অভ্যাস হয়ে গেছে। যতই আপনি আপনার জীবন ব্যক্তিগত রাখতে পারবেন, ততই সুখ আপনার জীবনে বৃদ্ধি পাবে। এই সুখ শুধু আসে না, বরং গুণ করে। আর এটাই কিছু মানুষের রাতের ঘুম ফুঁসে যাচ্ছে। কেউ রাতে ঘুমাতেও পারে না। স্বাস্থ্য নিয়েও চলছে। আপনার চারপাশে এমন কিছু লোকও আছে যারা এই জিনিসগুলির সাথে আপনাকে বিভ্রান্ত করতে চায়, তর্ক করতে চায়। কেন এমন হচ্ছে? তুমি এটা করছো কেন? তাদের কাজগুলো শিশুদের মতোই দেখাচ্ছে। সে জানতে চায় কেন তুমি তাদের দিকে মনোযোগ দিচ্ছ না। এই জিনিসগুলি সত্যিই আটকে আছে যে পৃথিবীতে এমন মানুষ আছে যারা এত যেতে পারে। তুমি এত মানুষকে বিনোদন দিতে পারো না। এখন তুমি পুরোপুরি বিস্তার হয়ে গেছে। তুমি তাদের জীবনে এমন মানুষ দেখতে পছন্দ কর না। আপনি আপনার জীবনে এত ব্যস্ত হয়ে গেছেন যে তাদের কোনো গুরুত্ব নেই। আর এটাই তাদের কাছে ঝুলন্ত হয়ে উঠেছে, কেন তুমি এটা করছো? আসলে আপনি এখন আপনার জিনিস মনোযোগ দিতে পছন্দ করেন এবং এই শক্তি আপনার ভিতরে খুব শক্তিশালী হয়েছে। হ্যাঁ, কেউ বিতর্ক বা যুদ্ধ করতে চায়। আপনি এমন কিছু করতে চান যা আপনি বিরক্ত হয়ে পড়েন, কিন্তু আপনি কাউকে পরোয়া করেন না। তুমি যা করছো তা নিয়ে তুমি পৌঁছবে বা উচ্চতায় পৌঁছাবে। আপনার স্বজ্ঞাত শক্তি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। মনে হয় তোমার জীবনে যা ঘটেছে তাই হয়েছে। ডেভিন আপনাকে একটু উপস্থাপনা রাখতে বলছে। হয়তো তুমি খুব শীঘ্রই কোথাও ঘুরে বেড়াবে। আপনাকে বলা হচ্ছে যে ধীরে ধীরে এক ধাপ এগিয়ে যাওয়া। যদি আপনি একটি সম্পর্ক আছে, আপনি ধীরে ধীরে এটি সরানো উচিত। আপনার সম্পর্কের অগ্রগতি দৃশ্যমান। এটা ধীরে ধীরে চলমান হতে পারে, কিন্তু এটা দীর্ঘদিন ধরে চলতে থাকবে। আমি এখানে গভীর এবং শক্তিশালী সংযোগ অনুভব করছি, 7টি জন্মের মতো। এই অনুভূতি খুব নির্দিষ্ট এবং শক্তিশালী। এই সময়ে আপনি আপনার জীবনে চলমান সব পরিস্থিতিতে আপনি ডিভাইস সুরক্ষা সম্পূর্ণরূপে হয়। উচ্চ ক্ষমতা হার্ড উৎস ক্রমাগত আপনাকে রক্ষা করছে। বাবার অসীম ক্ষমতা সবসময়ই তোমার সাথে থাকে। তোমাকে সামলাচ্ছি।
তোমাকে পথ দেখাবো। আমি দেখছি তোমার ইন্টুইশন শক্তি এই সময়ে উল্লেখযোগ্যভাবে বাড়ছে। আপনার তীব্রতা আপনাকে গাইড করছে এবং আপনি সাবধানে তাদের শুনতে হবে, কারণ তারা খুব গভীরতা এবং সঠিকতা এসেছে। এটা সম্ভব যে এই সময়ে আপনি নিজেকে নিরাময় এবং নিরাময় নিযুক্ত করা হয়। আপনি হয়তো কোনো বই পড়ছেন, ধ্যান করছেন বা আপনার মন ও আত্মাকে শান্ত করুন। আপনার চারপাশে নিরাময় শক্তি খুব গভীর। আমারও মনে হয় তুমি একটা রাত নিয়ে ভাবছ। এই রিক আপনার জন্য খুব বড় এবং ইতিবাচক হতে হবে। এর ফলাফল আপনার পক্ষে আসবে এবং এটি আপনার প্রসেসরদের আশীর্বাদও রয়েছে। আমি এখানে ঈগল দেখতে পাচ্ছি এবং এটি একটি শক্তিশালী চিহ্ন যে আপনার এনসেটারগুলি আপনার সাথে আছে। আইডেল আপনার জীবনে গাইড এবং সুরক্ষার প্রতীক। আপনি হিসাব করা ঝুঁকি গ্রহণ এবং আপনি এখন ডিস্ক নিতে যাচ্ছেন যে সাফল্য অনেক বেশি সম্ভাবনা। আমার মনে হয় তুমি এই সময়ে একাকী সময় কাটাচ্ছ। হয়তো আপনি আগে নিজের জীবনে অনেক সময় কাটিয়েছেন, আর এখন আপনি আপনার কোম্পানিকে ভালো অনুভব করতে শুরু করেছেন। তুমি নিজেকে ভালোবাসো। আপনি আপনার শক্তি পছন্দ করতে শুরু করেছেন। এটা খুবই ইতিবাচক লক্ষণ, কারণ যখন একজন মানুষ নিজেকে ভালোবাসতে শুরু করে তখন তার জীবনে বিস্ময়কর পরিবর্তন ঘটে। ডেভিন আপনাকে বার্তা দিচ্ছে যে আপনি নতুন অভিজ্ঞতার জন্য খোলা থাকা উচিত, কারণ আপনার জীবনে অনেক নতুন জিনিস প্রবেশ করবে। তুমি তারকা ও চাঁদ দেখতে পছন্দ করতে পারো, কারণ এটা তোমাকে গভীরভাবে সুস্থ করে তোলে এবং তোমার মধ্যে শান্তি এনে দেয়। আমি এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি যে আগামীতে তোমার জীবনের ফিরে ক্লাস থাকবে, আর যাদেরকে তুমি জাদু মনে করবে। আপনি সত্যিই ডিভাইন প্রোটেকশন বৃত্তে আছেন এবং এই নিরাপত্তা এত গভীর যে আপনার প্রিয়জনও আপনার কারণে নিরাপদ। মানুষের যত্ন এবং নিরাপত্তার দায়িত্ব বা আপনার হৃদয়ের গভীরতা থেকে আপনি যা চান তা এখন সম্পূর্ণরূপে আপনার হাতে নেওয়া ডেভিন। আর বিশ্বাস করো যে সে এক্ষেত্রে কোনো অবহেলা করবে না। সে আপনাকে সাম্প্রতিক কোনো উদ্বেগ, চাপ বা আঘাতের মধ্যে দেখতে পায় না। এজন্যই আপনার প্রিয়জনরাও অদৃশ্য শক্তি দ্বারা সুরক্ষিত হচ্ছে এবং শুধু আপনার কারণে। এটা আপনার চারপাশে একটি অদৃশ্য নিরাপত্তা বর্মের মতো যা আপনার কাছে পৌঁছানোর আগে প্রতিটি নেতিবাচক শক্তি, প্রতিটি খারাপ চেহারা এবং প্রতিটি ভুল উদ্দেশ্য নির্মূল করে। এই মুহূর্তে আপনি একই কথা বলছেন।
শান্ত হও, গভীর শ্বাস নিন এবং আপনার মন শান্ত করুন। আপনার উদ্বেগ, ভয় এবং স্নায়বিকতা ছেড়ে দিন, কারণ এখন আপনার জীবনে খুব বড় এবং বিস্ময়কর পরিবর্তন হতে যাচ্ছে। আমি এখান থেকে পরিষ্কার বোধ করছি যে কিছু নতুন এবং অসাধারণ রহস্যময় ঘটনা আপনার জীবনে খুব দ্রুতই নাকিয়ে যাবে। এটা হবে রহস্যময়, যা আপনার চিন্তাভাবনার বাইরে এবং যার দ্বারা আসছে আপনার জীবনের পথ পুরোপুরি পরিবর্তন করতে পারে। আপনার আত্মা অর্থাৎ আপনার সল আপনাকে বার্তার বার্তা পাঠাচ্ছে। তোমাকে পথ দেখছি, কিন্তু আপনি হয়তো এই লক্ষণগুলো পুরোপুরি বুঝতে পারছেন না। তোমাকে এখন একটু বেশি গ্রহণীয় হতে হবে। আপনার মনকে শান্ত করে আপনার স্বজ্ঞাত বার্তা শুনতে শুরু করুন। আপনার আত্মা সবসময়ই আপনাকে সঠিক দিক দেখাতে চায়। আপনাকে শুধু সেই লক্ষণগুলো চিনতে হবে। কিন্তু এখানে আরও গভীর কিছু আসছে। আমি পরিষ্কার দেখছি যে কেউ সম্প্রতি আপনার উপর কিছু খারাপ প্যানেল করার চেষ্টা করেছে। এই কাজটা করা হয়েছে এমন একজন মহিলা যিনি বয়সে আপনার চেয়েও বড়, একজন বৃদ্ধ মহিলা যে তোমার জন্য খারাপ চায়। এই মহিলার হৃদয়ের খুব গভীর জ্বালা এবং আপনার প্রতি ঈর্ষা। সে তোমার জীবন বিঘ্নিত করার চেষ্টা করেছিল এবং তোমাকে বিরক্ত করার জন্য নেতিবাচক শক্তি পাঠিয়েছিল। কিন্তু হনুমানজি এবং পিতার ঈশ্বরের ক্ষমতা যে কোন নেতিবাচক শক্তির চেয়ে অনেক বেশি চিত্তাকর্ষক। এই নেতিবাচক শক্তিটি আপনার কাছে পাঠানো হয়েছিল একই সময়ে ঈশ্বরের চাক্ষুষ নিচে কেটে ফেলা এবং স্বাদযুক্ত। হনুমানজি আপনার চারপাশে এমন নেতিবাচক শক্তি আছে তা গ্রহণযোগ্য নয়। সেজন্যই খারাপ উদ্দেশ্য অবিলম্বে আগুন ফিরে গেছে এবং তিনি একই ব্যক্তি যিনি এটি পাঠিয়েছেন অনেকবার বৃদ্ধি। আমি নিজেও অনুভব করছি যে এই প্রচেষ্টা সম্প্রতি করা হয়েছে এবং এটা খুব ছোট কোন প্রচেষ্টা ছিল না। ইচ্ছাকৃতভাবে খারাপ শক্তি, ঈর্ষা এবং ম্যালিস আপনার বিরুদ্ধে পাঠানো হয়েছিল, কিন্তু ডিভাইসের নিরাপত্তা ঢাল এত শক্তিশালী যে এই নেতিবাচকতা আপনার কাছে পৌঁছাতে পারে না। বরং এটি একই কেন্দ্রে প্রেরণ করা হয়েছিল, এমনকি এটি গুণ করে আরও শক্তি দিয়ে। এখন আপনার বিরুদ্ধে যা করছে তা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। তোমার আত্মরক্ষা আর পিতা ঈশ্বর করছেন। আপনার জীবনে কোন নেতিবাচকতা দীর্ঘদিন টিকে থাকতে পারে না। এমনকি আপনার প্রিয়জনও এই নিরাপত্তা এলাকায় আছে। সেজন্যই যতই জীবন বাঁচবে না কেন, শান্তি আর চেষ্টার চেষ্টা করবে। এই পুরো ঘটনা প্রমাণ করে যে আপনার সাথে একটি ক্ষমতা আছে যা আপনাকে কখনই পড়তে দেবে না। আর যখনই তোমার বিরুদ্ধে খারাপ উদ্দেশ্য দেখা দেবে, সে যেখান থেকে এসেছে সে একই স্থানে ফিরে যাবে। অথবা দেবিনের পাশে আপনার জন্য একটি সরাসরি বার্তা আছে, তুমি নিরাপদ।
আপনার প্রিয়জনরা নিরাপদ এবং আপনি আমাদের বিরুদ্ধে যে বুদ্ধিমানরা পাবেন তাদের উপর আপনার কোনো অধিকার নেই। বন্ধুরা, সত্যি এই জিনিসগুলো আসছে না। আমি দেখছি তোমার জীবনে একটা নতুন হরমোনি প্রতিষ্ঠিত হচ্ছে। সুখ আর উদযাপন আপনার জীবনে ফিরে আসছে। যে আনন্দটা কখনো হারিয়ে গেছে, এখন আবার এটা পুনরুদ্ধার করা হয়। মহাবিশ্ব নিশ্চিত করছে যে আপনি সবসময় সুখী। শুভ মোডে থাকুন এবং এমনকি আপনাকে কোন ধরনের নেতিবাচকতা স্পর্শ করতে পারবেন না। হয়তো আপনি ইতিমধ্যে বিষয়টি নিয়ে ভাবছেন। তুমি তোমার জীবনের সব কষ্টকে পুরোপুরি আত্মসমর্পণ করেছ এবং এটাই আমার খুব অদ্ভুত লাগছে। এখন যা কিছু হবে তা হবে ঈশ্বর যা চান। তার সিদ্ধান্ত যাই হোক না কেন, কারণ সে তোমার জন্য খারাপ কিছু চাইবে না। আপনি একবার আপনার মনে সিদ্ধান্ত নিয়েছেন যে এখন সবকিছু ঈশ্বরের ইচ্ছার সাথে থাকবে এবং এটাই ভাবছে যে আপনি সম্পূর্ণ শান্ত এবং নিরাপদ করে তুলছে। আপনি এখন কিছু নিয়ে চিন্তা করবেন না এবং আপনাকে চিন্তিত, কারণ আপনি একজন সত্যিকারের ভক্ত। তোমার ঈশ্বর এতটাই অকল্পনীয় বিশ্বাস যে একই বিশ্বাস তোমাকে প্রতিটা কঠিন সময় অতিক্রম করেছে। আজ যেখানেই থাকো না কেন, তুমি শুধু তোমারই কৃতিত্ব দাও। তুমি আগেও এরকম ছিল না। আগে তোমার ঈশ্বরের প্রতি এত বিশ্বাস ছিল না, কিন্তু যেহেতু আপনি তাদের সাথে যুক্ত ছিলেন, তাদের উপাসনা, ধ্যান, কিরণ এবং মন্ত্র শুরু হয়েছে। তারপর থেকে আপনার জীবনে অনেক বড় বিস্ময়ের হয়েছে। ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস এত গভীর হয়ে গেছে যে আপনি পুরোপুরি নিশ্চিত তারা আপনার নতুন পার হয়ে গেছে এবং এগিয়ে যেতে থাকবে। পাঠের সময় আমি 144 বার একটি চিহ্ন পেয়েছি যা নির্দেশ করা হয়েছে যে ঈশ্বর আপনাকে গভীরভাবে ভালোবাসেন। যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া, আপনার চিন্তাভাবনাও বদলে গেছে। এখন আপনি যে কোনো কাজের জন্য কাজ করছেন, কিন্তু যদি এটা কাজ না হয়, তাহলে আপনি এটা দোষারোপ করার পরিবর্তে অনুমান করছেন যে এটা আমার জন্য সঠিক নয় এবং আমার কাছে কি সঠিক হবে। এটা সবার মধ্যে নেই। এটা আসে যখন মানবতা উচ্চ স্তরের স্পিরিচুয়ালি পৌঁছেছে এবং আপনি সেই স্তরের দিকে যাচ্ছেন। এটা তোমার কাজ, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যদি এই সময়ে কোনো কাজ না করা হয়, তাহলে আপনি আতঙ্কিত না হন যে আপনার ঈশ্বর ঠিক আপনার জন্য সিদ্ধান্ত নিতে হবে যা নিখুঁত হবে।
আপনি নিশ্চিত যে ঈশ্বর আপনার চেয়ে ভালো সবকিছু বুঝতে পারে এবং আপনার ভালো ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না। এই অনিচ্ছাকৃত বিশ্বাস আপনাকে বাকিদের থেকে আলাদা করে তোলে, কারণ অনেক মানুষ পরিস্থিতি দেখতে স্নায়বিক হয়ে পড়ে, কিন্তু আপনি পরিস্থিতির উপরে উঠে দাঁড়ান এবং আপনার ঈশ্বরের উপর আস্থা রাখুন। আপনার জন্য এই বিশ্বাস এমন যেন আপনি একটি গুরুত্বপূর্ণ ফাইল সাইন করার আগে একজন বিশ্বস্ত এবং অভিজ্ঞ ব্যক্তির সাথে নিশ্চিত হন। তুমি তোমার ঈশ্বরকে বলো, এই ফাইলটা দেখো, এই ব্যাপারে সাইন ইন করতে হবে, কিন্তু প্রথমে দেখবেন এটা ঠিক আছে কিনা। আমি নিশ্চিত যে তুমি আমার সাথে কাউকে ভুল করবে না, এবং কেউ যদি আমার বিরুদ্ধে কিছু ভুল করার চেষ্টা করে তাহলে তার ফলাফল পরিশোধ করবে। যদি কোন ব্যক্তি আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে তাহলে সে আপনার বিরুদ্ধে মিথ্যা ছড়িয়ে দিতে চায় অথবা আপনার ক্ষতি করতে চায়, সে তার নিজের কর্মমিলের মধ্যে মুগ্ধ করবে। এমন একজন মানুষ ধীরে ধীরে ভেতর থেকে উজ্জ্বল হবে। এই সময় আপনি শক্তিতে এসেছেন যেখানে ডিভাইসগুলি নিজের চারপাশে অদৃশ্য নিরাপত্তা বর্ম তৈরি করছে। এই শক্তি নিশ্চিত করছে যে আপনার জীবনে কোন ধরনের অভাব নেই। কেউ আপনাকে প্রতারণা করতে পারে না, শক্ত বোধ করবেন না বা আপনার সাথে প্রতারণা করতে পারবেন না। এই সময়ে আপনি অনেক লক্ষণও দেখছেন। ইলস এবং ইগলগুলির চেহারা মতো, যা শক্তি, স্বচ্ছতা এবং উচ্চতা প্রতীক করে। একজন ব্যক্তি বারবার তার কবজিতে ঘড়ি পরার মাধ্যমে বা কাউকে ফোন করে সময় দেখছে। কেউ হয়তো ভ্রমণে, ফ্লাইটে অথবা বিশেষ মেঝেতে। এই সমস্ত ইঙ্গিত ইঙ্গিত করে যে আপনার জীবন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যে জিনিসগুলি একসময় তোমার কল্পনা।